নমস্কার বন্ধুগণ, Diary of Papia চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো এটা হচ্ছে Tawang য়ে আমাদের last day last vlog. Please please vlog টি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর দেখুন এই vlog এ কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন। আসার দিন আমরা কি সুন্দর ভিউ দেখতে পেয়েছিলাম। আর এই vlog এ কিন্তু দেখতে পাবেন যে কেন আমরা এত ঠান্ডার সময়ে Tawang য়ে গিয়েছিলাম। আসার দিন আমরা খুব সুন্দর ভিউ দেখতে পেয়েছিলাম। পাহাড়টা পুরো একদম বরফে ঢেকে রয়েছে, আর পাহাড়টাকে কালো দেখতে লাগছে, তার উপর দিয়ে সাদা সাদা বরফ, ও জাস্ট মানে স্বর্গ মনে হচ্ছিলো। আর মনে হচ্ছিলো যেন পয়সা উসুল ঘোরা হয়ে গেছে, এত সুন্দর ফিলিংসটা লাগছিল। আর এরপরেই কিন্তু শুরু হয়ে গেছিলো snowfall. তো এই snowfall দেখার জন্যই কিন্তু আমি এই সময় এত ঠান্ডার সময় গিয়েছিলাম পাহাড়ে। আর আমার এই স্বপ্ন পূরণ করার জন্য ভগবানকে অনেক অনেক thank you, আর আমার হাজব্যান্ডকে যে এই সময় আমাকে নিয়ে গেছিলো। তো এই snowfall আমার জীবনের সবথেকে বড় স্বপ্ন ছিল যে আমি কবে নিজের চোখে snowfall দেখব। তো আমি এখানে গিয়ে দেখতে পেয়েছি, তার জন্যে আমি নিজেকে খুব লাকি মনে করি। আর ভীষণই ভালো লাগছিলো। আসার দিন পুরো রাস্তাটা জুড়ে কিন্তু snowfall হয়েছিল। তো দেখুন snowfall এর জন্য পুরো পাহাড়টা কিন্তু একদম পুরো সাদা হয়ে গেছে, মনে হচ্ছে যেন কুলফি মালাই। এই সময় মনে হচ্ছিলো যে গাড়ি থেকে বেরিয়ে আমি snowfall টাকে উপভোগ করি, কিন্তু যেহেতু পুরো রাস্তাটা বরফে জমে রয়েছে আর আমাদের পেছনেও আরও অনেক গাড়ি যাচ্ছিলো, তো আমাদের গাড়িটা দাঁড়িয়ে পড়লে তাদেরও দাঁড়িয়ে পড়তে হবে। আর হঠাৎ করে এমন বরফের রাস্তাতে গাড়ি মানে দাঁড় করিয়ে রাখা যায় না, তো সেই জন্য আমাদেরকে বাইরে বেরোতে দেয়নি। ড্রাইভার বলছিল যে আমি গাড়ি স্লো করে চালাচ্ছি, তোমরা এইভাবেই দেখতে থাকো। তো ভালোই লাগছিলো। আর এত সুন্দর, আর ঠান্ডাও কিন্তু প্রচণ্ড ছিল। গাড়ির মধ্যে অতটা বোঝা না গেলেও গাড়ির বাইরে যে মানে আবহাওয়াটা ছিল, আর জানলা খুললে বোঝা যাচ্ছিলো যে কতটা ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা ছিল। কিন্তু তার থেকেও বড় কথা যে snowfall দেখতে পেয়েছি আমি, তো তার জন্য ভীষণই খুশি ছিলাম। আমি আমার হাজব্যান্ডকে বলতাম যে আমি পাহাড়ে ঘুরতে যাব, কিন্তু আমি কিন্তু ঠান্ডার সময়েই যাব, যাতে আমি গিয়ে সেখানে snowfall দেখতে পারি। তো দেখুন আমার হাজব্যান্ডও বাইরে হাত বাড়িয়ে কী সুন্দর snowfall টাকে উপভোগ করছে। তো আমরা দুজনেই কিন্তু ভীষণই খুশি ছিলাম snowfall দেখে। আপনারাও যদি এরকম snowfall দেখতে চান তবে কিন্তু এই ঠান্ডার সময়তেই আপনাদেরকে যেতে হবে। আর যদি অল্প ঠান্ডাতে যান তাহলে কিন্তু ওটা মানে আপনাদের লাকের ওপর ডিপেন্ড করবে যে আপনারা snowfall দেখতে পাবেন কি না। আর যদি এরকম ঠান্ডার সময় যান জানুয়ারি, ফেব্রুয়ারি কি ডিসেম্বরে, তবে কিন্তু আপনারা snowfall দেখতেই পাবেন, কারণ প্রতিদিন যেহেতু হয়ে থাকে এখানে snowfall, যেহেতু হাইটটা অনেকটা উঁচুতে, সেজন্য এখানে প্রতিদিনই snowfall হয়। তো ভীষণই ভালো লাগছিলো, মানে এত সুন্দর অনুভূতি হচ্ছিলো। তো গাড়ির ভেতর আমাদের অবস্থা দেখুন, পুরো একদম প্যাক হয়ে রয়েছি আমরা, মানে দুজনেই, আর সাথে ড্রাইভার দাদাও। তো মানে এত ঠান্ডা, তারপরে এত কিছু পরার পরেও কিন্তু ঠান্ডা মানাচ্ছিল না। সামনে যে মিলিটারিদের গাড়ি যাচ্ছে, তো এদের গাড়িটা যাওয়ার ফলে কিন্তু রাস্তাটা প্রায় অনেকটা সুন্দর ক্লিয়ার হয়ে যায়। আর এই যে যাচ্ছে একদম, তো বাপরে তো ভয় লাগছিলো। তো এইটা যাচ্ছিলো শিলা লেকের পাশ দিয়ে। আমরা প্রথম দিন যাওয়ার সময় ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, ওখানটায় কত সুন্দর ফটো ফটো তুলেছিলাম। আর যাওয়ার দিন তো এরা দাঁড়াবে না ওখানটায়। তো ওই যে সামনে দেখা যাচ্ছে Tawang যে গেটটা, তো ভীষণই ভালো লাগছিলো আর মনটাও খারাপ লাগছিলো যে এখান থেকে চলে যাচ্ছি, আবার কবে ঘুরতে আসবো এখানে জানি না। মাঝে মধ্যে কিন্তু এইভাবে কোথাও ঘুরতে গেলে কিন্তু সত্যি মনটা এত সুন্দর ফ্রেশ হয়ে যায়, এত সুন্দর একটা রিলিফ অনুভব হয়, তো সত্যি ভীষণ ভালো লাগে। চারিদিকে বরফের জন্য দেখুন আকাশ আর যেন পাহাড় সমান হয়ে গেছে, মানে একই সঙ্গে দুটো পুরো সাদা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কোথায় আকাশ আর কোথায় পাহাড় রয়েছে। তো আমরা চলে এসেছি এবারে হচ্ছে সেই Tawang গেটের এখানটা। দেখুন এখানে ভালো করে বোঝা যাচ্ছে যে কী হেভি snowfall হচ্ছে, তো ভীষণই কিন্তু ভালো লাগছিল। অরুণাচলের এই Tawang কিন্তু আমার সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment এ জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একবার হলেও এখানে গিয়ে ঘুরে আসবেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। এরপর গাড়ি থেকে নামার একটা সুযোগ পেয়েছিলাম, কারণ আমাদের গাড়ির চাকায় যে দড়িটা বাঁধা হয়েছিল তো সেটা ছিঁড়ে গিয়েছিলো, তো আবার বাঁধা হচ্ছিলো, তো সেই জন্য আমি গাড়ি থেকে নেমে একটু ভিডিও করে নিয়েছিলাম। কিছুটা দূর যাওয়ার পর কিন্তু আবার আমরা গিয়ে জ্যামে আটকে গিয়েছি। আর আমরা Tawang যেদিন যাচ্ছিলাম তো সেদিন যাওয়ার সময় যে জ্যামটায় আটকেছিলাম শিলাপাসের ওখানে, তো সেখানেই আবার আজকেও আমাদের আটকাতে হয়েছে। তো দেখুন সমস্ত গাড়ি কিন্তু এখানে আটকে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে সব। আর এখানে কিন্তু একটা ভালো জিনিস আছে যে কোনো গাড়ি যদি জ্যামে পড়ে যায় বা রাস্তার পাশে সাইডে কোথাও একটা আটকে যায়, তো সমস্ত ড্রাইভাররা কিন্তু হেল্প করে সেই গাড়িটাকে উঠিয়ে দেওয়ার জন্য। তো ভীষণই হেল্পফুল হয় এখানকার মানুষগুলো। তো শিলাপাস ক্রস করার পর আমরা কিন্তু টানা অনেকক্ষণ জার্নি করে বাড়িতে চলে এসেছিলাম। তো Tawang vlog আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment share করে দেবেন, চ্যানেলটিকে subscribe করে দেবেন।